Hello, welcome back to Priyanka diary. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। তো বেসিক্যালি কি বলো তো, তোমাদেরকে তো বলেছিলাম কালকে যে মানে আজকে আবার ডেট দিয়েছে মাকে ডক্টরের কাছে যাওয়ার জন্য। তো এখন আবার রেডি হব আমরা, এখন যাওয়ার জন্য আমাদেরকে টাইম দিল। তো এখন রেডি টেডি হচ্ছি। ভাই আজকে বলছে যে যাবো না যাবো না, আমি ওকে বললাম চল তোর আজকে যেতেই হবে, নাহলে আমিও যাবো না, ঠিক আছে। তো এগুলো মানে ঝগড়া ফগড়া করে ওকে রাজি করিয়েছে, এরকমই হয়, আমরা ভাই বোন অনেক ঝগড়া করি, ঠিক আছে। ও এত সহজে রাজি হয় না কিছুতে, তারপর এখন রাজি করালাম, তো এখন যাবো। তো ফাইনাল এখন রেডি হই, তাহলে রেডি হয়ে তারপর বেরোতে হবে, নাহলে লেট হয়ে যাবে। তো ফাইনালি রেডি হয়ে গেলাম, এখন যাব। আর এই যে আমার মা রেডি হচ্ছে। মা, এই মা, মা জানে না আমি কেন ক্যামেরার সামনে আসতে চাই না, লজ্জা পায় মনে হয় মা। তো যাই হোক চলো নিচে যাচ্ছি, গাড়ি এসে দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক। আর ভাই গেছে ইয়েতে এটিএমে, কারণ ক্যাশ নেই, ওখানে অনলাইনে একটু প্রবলেম হয়, মানে ডক্টরের চেম্বারে, তো তার জন্য ক্যাশ দিতে হয়। তো এবার ভাই গেল এটিএমে, আজকে ফাইনালি ওকে নিয়ে যাচ্ছি। ঘরের মধ্যেই থাকে ও, বেরোতে চায় না, তারপর এখন ঝগড়া টগড়া করে এখন বের করলাম। যাই হোক তো চলো যাওয়া যাক, নিচে দাঁড়িয়ে আছে গাড়ি। তো এখন উঠে পড়লাম উবেরে, আর এই যে ভাই উঠতে না উঠতে বিজি হয়ে গেছে ফোনের মধ্যে। কিরে কি করছি দেখি, কিরে ভাই কি করছি, মানে ফোনের মধ্যে চ্যাটিং কার সাথে? তোমার ছেলে কার সাথে কথা বলে? হ্যাঁ বলছে বান্ধবী, বলছে বান্ধবীর সাথে কথা বলে, ঠিক আছে। এখন কি জানি বলছে পেছনে লুকিয়ে লুকিয়ে, কি অবস্থা। তো এখন আসলাম, এখন দেখি কি বলে ডক্টর, এখন দেখি ডক্টর কি বলে, তারপর কথা বলছি আবার তোমাদের সাথে বেরিয়ে, ঠিক আছে। ভেতরে তো ফোন এলাও হবে না, তো বাইরে বেরিয়ে আবার জানাচ্ছি কি বলে আজকে মাকে ডক্টর। বাবা কি রে টাকাগুলো দে আমাকে। এখানেও মা লজ্জা পাচ্ছে, ডাক্তারের জন্য ওয়েট করছে, মানে বললো এখানে দাঁড়ানোর জন্য। ভয় লাগছে মার উপর, মার উপরে আজকে হাড় কাটবে তাই তো, দাঁতে ভয় পাচ্ছে। হ্যাঁ
দেখবো
ও মানে একটু উপরে মাড়িগুলো ফুলে গেছে বলবে, দেখবে, দেখি তাকাও তো।
এখন বেরোলাম ডক্টরের চেম্বার থেকে। মানে কি বলবো, মা আর ভাই এত খুশি, কারণ বললো যে আবার তুই বেশি কি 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 কে মা না তুইও,
আমি না, মা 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 করছি, মা করছি আমি, মা করছি, মা মা না না আমি
দুজনেই খুশি, ঠিক আছে, চলে যাবে বলে।
না না মা করছি আমি না।
মানে মেইনলি হচ্ছে ওদেরকে বলা হলো যে মানে মার আবার এক মাস পর আসতে, ঠিক আছে, মানে এক মাস বলতে ওই তিন সপ্তাহ, ধরুন এক মাস পরেই আসবো আর কি। তো তার জন্য মা বলছে বাড়ি যাবো, বাড়ি চলে যাবো। তো আমাকে বলছে টিকিট করে দিতে, ঠিক আছে। আমি বললাম আমি পারবো না। ভাইও বলছে ভাইও চলে যাবে। কি রে তুইও চলে যাবি?
হুম, তোর লগে আর ভালো লাগে না।
হুম, আমার লোক ভালো লাগে না, মানে আমার সাথে ভালো লাগে না ও বলছে।
না
আল্লাহ বুড়বল গেছে
হ্যাঁ বলছে কালকে ভোরবেলা টিকিট কাটবে, তুমি গিয়ে কাটো তাহলে। হ্যাঁ আমি পারবো না, তুই যা, আমাকে ছেড়ে চলে যাবে তাহলে, তোমরাই যাও।
না, টিকিটে দেবো, টিকিটে তো পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো।
কি আগে পাঁচশো টাকা দে তাহলে টিকিট কেটে দেবো।
নে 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 পাঁচশো টাকা নে,
দে, হ্যাঁ চল
নে নে পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ
দে। উমা উমা,
হ্যাঁ, নিলি না কেন? একবারে
ও এত চালাক, মানে টাকাটা দিল দিয়ে আবার ঢুকিয়ে নিল, মানে জানে আমি টাকাটা নেবো, তো মানে চালাকি করে আবার মানিব্যাগে ঢুকিয়ে নিল, মানে এত চালাক। দে টাকাটা দে,
না দেবো না, একবারে দেবো।
একবারই দেবো, চালাক। হ্যাঁ কিপটে কিপটে আমার ভাই, মানে এক নম্বরে কিপটে।
সব
হ্যাঁ কিপটে মালিক। চলে যাবি তো তাহলে আমাকে কি খাওয়াবি বল? বিকালবেলা খাওয়াবি আমাকে, বল কি খাওয়াবি?
না,
Mutton mutton mutton.
chowmein খাবো, chowmein. না না, চাউমিন খাবো,
দেখো আমার ভাই আমার থেকে কত লম্বা, আর সবাই সবাই কি বলে
চাউমিন চাউমিন। দাদা
কত নাটা আমি ওর থেকে, ও অনেক লম্বা আমার ভাই। তো সবাই বেরোলে বলে ও ওই তোমার ছোট বোন এরকম বলে, আবার আমাকে বলে যে ইয়ে হ্যাঁ তোর দাদা নাকি ও, মানে আমাকে বলছে তোমার দাদা, এরকম অনেকেই বলে।
তোর দাদা নাকি?
কি অবস্থা, ও লম্বা বলে সবাই ভাবে যে ও আমার থেকে বড়,
কত তো খবর দাও মতো না
মানে লজ্জা লজ্জা, ছি ছি ছি, বড় হয়েও কোনো দাম নেই, লজ্জার ব্যাপার। মানে কি বলবো, ওরা এখানে বসে বসে প্ল্যান করছে, মানে বলছে তিন সপ্তাহ পর টাইম দিল আসবো না, বলছে দেড় মাস পরে আসবে।
আইতে তো এক সপ্তাহ আমার।
যাই হোক এখন গাড়ি বুক করলাম, উবের বুক করলাম, দেখি কখন আসে। দাঁড়িয়ে আছি বাইরে বেরিয়ে, গাড়ি আসলো, ভাই আয়। উবের এসে পড়লো, উঠে গিয়ে এবার কিরে।
Head over heels for that someone, someone. Head for the hills for nothing, nothing. Running scared, screaming at the top of my lungs, in my many minds, in my many minds. My heart doesn't always agree, doesn't always What I'm thinking inside, I'm thinking inside. About it, your gut can lie. And when you're
এখন রেডি হয়ে গেলাম, এখন একটু যাচ্ছি ফুচকা খেতে। আমি আর ভাই যাচ্ছি এখন ফুচকা খেতে। তো চলো যাই, ফুচকা খাবো, আর কি কি খাবো জানি না, ভাইকে বললাম চল, তো যাই চলো। আর আমি আসলাম ফুচকা খেতে, ওই দোকানটাই আজকে বসলাম, ফুচকা দোকান, অনেক ব্যাড লাক। তো আজকে মানে যাচ্ছি আবার অন্যদিকে, দেখি খোলা থাকে কিনা। কিসের জন্য বসে আছিস, কি খাবি বল?
চাউমিন,
চাউমিন আর
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
তুই কি খাবি?
আমি আমি চিকেন পকোড়া খাবো, আর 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 কি, আর কিছু খাবো না।
হ্যাঁ,
তোর মতো তো রাক্ষস না আমি।
তুই আমার তো বড় রাখো।
হ্যাঁ চিকেন পকোড়া খাবো এখন। আর দাদাটা কত ভালো।
তুই তো মোমো খাবি, তুই তো মোমো খাবি।
মোমো খাবো না, মোমো খাবো না, আমার রুমমেটের জন্য নিচ্ছি।
হ্যাঁ না,
তো ওর শরীরটা ভালো না, বললো স্যুপ নিতে। তো এখন জিজ্ঞেস করলাম কত করে, তো বলছে যে টাকা লাগবে না, এমনি নিয়ে যাও। কত ভালো খাবো। আর অন্য দোকানে হলে দিত না, আজকাল এত ভালো মানুষ পাওয়া যায় না। কিরে, মার জন্য কি নিবি?
আর জন্য চাউমিন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমও নেবো, আম নেবো।
আমাদের পকোড়া রেডি। বাবা আস্তে না আস্তে খাওয়া শুরু করে দিয়েছে, গরম গরম আস্তে খা।
বারবার আমাকে দেখাস কেন? হ্যাঁ, আমি কি রাক্ষস নাকি?
খেয়ে বল কেমন হয়েছে। হ্যাঁ ভালো,
টেস্টি। খেয়ে দেখ।
দাঁড়া দেখি এবার। ভালো। আর সসটা ঝাল ঝাল, ভালো লাগছে খেতে। এই যে এটাতে চাউমিন আছে, আর আমার রুমমেটের মোমোর স্যুপটা আছে। তো এই যে ভাই, হ্যাঁ নে, এটা নিয়ে দিয়ে আয় ওদেরকে, ঠিক আছে? তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে।
হ্যাঁ আমি দাঁড়াচ্ছি এখানে। কে তো এখন ফুচকা টুচকা খেলাম আমরা, এখন যাচ্ছি বাজার করতে, তাই তো?
হ্যাঁ, চল।
চলো বাজার টাজার করে নিই। কি তো এখন আসলাম রুমে, তো বাজার টাজার করলাম, ফুচকা টুচকা খেলাম। তো এখন রুমে আসলাম, মার মেডিসিন নিয়ে আসলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, শেষ করছি এখানে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, মেইন কথা হচ্ছে যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার কন্টেন্ট ভালো লেগে থাকে, প্লিজ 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 সাবস্ক্রাইব করবে। আর কি বলবো আর আর কিছু বলার নেই। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।